আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো বাইন্যান্সের কিন্তু বুস্টার ক্যাম্পিং নতুন একটা লাইভ হয়েছে, রিবা বুস্টার ক্যাম্পিং, রিবা ওয়ালেটের একটা ক্যাম্পিং। তো ইতিমধ্যে এর বেশ কিছু ক্যাম্পিং আমরা কিন্তু চ্যানেলে শেয়ার করছি। এইখানে 50,000 উইনারদেরকে তারা সিলেক্ট করবে। বেশ কিছু টাস্ক অ্যাভেলেবেল আছে, ডলারের প্রয়োজন, জাস্ট কিছু ডলার দিয়ে আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে। জিরো কস্ট, মানে এখানে আপনার কোনো লস নাই, জাস্ট আপনার ডলারটা আপনার কাছে থাকবে, জাস্ট আপনি একটু ট্রানজ্যাকশন করবেন। এর বিনিময়ে কিন্তু এখান থেকে আপনি $10, $5, $15, $20, মানে ওরা যেভাবে দেয় ওইভাবে কিন্তু আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। যেহেতু বুস্টার ক্যাম্পিং প্রত্যেকেই মিস করবে না, জয়েন করে নেবেন। তো এফআরে জয়েন করার জন্য অবশ্যই আপনার বুস্টার ক্যাম্পিংয়ের জন্য আপনাকে 61 বুস্টার পয়েন্টের প্রয়োজন। তার জন্য আমাদের লাস্টের যে ভিডিওগুলো আছে Alpha Point কীভাবে কালেক্ট করতে হয় দেখে নিন। তেমন একটা না, জাস্ট আপনার $100 যদি ফান্ড থাকে, $100 ফান্ড হোল্ডের জন্য 1 পয়েন্ট পাচ্ছেন এবং আপনি সামান্য কিছু ট্রেড করতে মাত্র 5-10 সেন্ট ফি খরচা করলেই কিন্তু আপনি প্রতিদিন 10-11 পয়েন্ট করে নিতে পারবেন। আপনার 2-4-5 দিনের ভিতরে কিন্তু 100টি পয়েন্ট প্লাস হয়ে যাবে এবং এছাড়াও কিন্তু আলাদা Airdrop ক্লেম করার সুযোগ আছে। ডিরেক্টলি চলে আসলাম Binance Wallet। এখান থেকে আপনি ওয়ালেট আইকনে ক্লিক করে Binance Web3 ওয়ালেটে চলে আসবেন। বাইন্যান্সের এক্সচেঞ্জ সাইট থেকে আপনি বাইন্যান্সের Web3 ওয়ালেটে USDC নিয়ে আসতে পারেন উইথড্র করে, আপনি সামর্থ্য অনুযায়ী। যদি আপনার কাছে ডলার কম থাকে তাহলে ডলার কম এমন মিনিমাম আপনি $15-20 নিয়ে আসেন, আর যদি ডলার বেশি থাকে একসাথে $40-50 নিয়ে আসলে টাস্কটা করতে ইজি হয়, নাহলে বারবার ডলার এনে কাজ করতে হয়। USDC নিয়ে আসবেন Web3 ওয়ালেটে, এখান থেকে কিন্তু আমরা এই ডলারটা ইউজ করে কাজ করবো। তার জন্য প্রথমে আমরা চলে আসি ডিসকভার আইকনে। ডিসকভার আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে বুস্টার যে ক্যাম্পিংটা লাইভ হয়েছে এটা খোঁজার জন্য আপনি এইখানে বুস্টার আইকনে সিম্পল ক্লিক করে দিবেন। দেন এইখানে দেখতে পারবেন যে বুস্টার ক্যাম্পিং কিন্তু লাইভ আছে, যে রিভিল বুস্টার ফেজ 2, মানে 7 নম্বর এটা হচ্ছে রাউন্ড চলতেছে। তো এইখানে সিম্পল একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে একটা জয়েন ক্যাম্পিং অপশন থাকবে, অলরেডি জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করে নিছি। তারপরে এখানে যে সোশ্যাল ওয়ার্কগুলো থাকে এগুলো আপনি বিগতবার করছেন অলরেডি, আপনি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে ভেরিফাই হয়ে যাবে। আর যদি নতুন ইউজার হন তাহলে ফলো করে নেবেন। তারপরে এই সেকেন্ড টাস্ক, থার্ড টাস্ক, এগুলো রিপোস্ট টাস্ক, এগুলোর জন্য কোনো রেওয়ার্ড পাবেন না, বাট এগুলো আপনাকে সব কমপ্লিট করতে হবে। তো এগুলো করে নিন, রিপোস্টের টাস্কটা করে নিন, লাইক রিডিট করা, জাস্ট এটা করে নিন। তারপর আমরা আসি ক্রিয়েট এ রিবা আইডি, যে এই যে টাস্কটা আছে এগুলো কি রান আউট হয় কিনা আমি জানি না। হ্যাঁ, এগুলো কিন্তু রান আউট হয়, মানে রান আউট হয়ে গেলে পরে কিন্তু আর ইন্ড হয়ে যাবে। তাই দ্রুত আগে রিবা আইডির পে আইডির যে কাজটা এটা একে কমপ্লিট করে নেবেন। কারণ এখানে জাস্ট কী করতে হয়, রিবার একটা ভিউ টাস্কে ক্লিক করে এখানে জাস্ট একটা রিবা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এটা সবাই পারেন, জাস্ট এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে হবে। তো এই টাস্কগুলোর জন্য কিন্তু রেওয়ার্ড আছে, তাই এগুলো খুবই আপনার কিন্তু লিমিটেড থাকে, তো দ্রুত শেষ করার চেষ্টা করবেন। তারপর ফান্ড your Riba wallet, ঠিক আছে, এইখানে আপনি ক্লিক করেন, এখানে বলছে মিনিমাম আপনাকে $12 আপনাকে ওদের রিবা ওয়ালেটে ডিপোজিট করতে বলতেছে মিনিমাম, না হলে কাউন্ট করবে না। তো আপনি এখানে কমপ্লিট নাও আইকনে সিম্পল এটা ক্লিক করে দিয়ে ওদের রিবা যে ওয়ালেট সেকশন আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। এইখানে কিন্তু সার্ভার অনেক ইস্যু করে, যখন ইউজার বেড়ে যায় তখন এই সাইটটা হ্যাং করে, অনেক সময় লগ ইন হতে চায় না, শো করে না। তার জন্য একটু ধৈর্য সহকারে ইউজ করবেন, যখন সার্ভার প্রবলেম সলভ হয় তখন আপনি চেক করবেন।
এরকম আসলে আপনি এখান থেকে স্কিপ আইকনে ক্লিক করবেন। তারপরে দেখেন আমি অলরেডি কিন্তু এটা কানেক্ট করা আছে। আপনি এখানে বাইন্যান্সের ওয়েব থ্রির ওয়ালেটের মাধ্যমে মেবি আপনাকে কানেক্ট করতে বলবে। যেখানে এখানে লগ আউট অপশন আছে, মানে ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট জয়েন করে। রিবা ওয়ালেটটা হচ্ছে ইমেল দিয়ে অ্যাকাউন্ট জয়েন করতে হয় এবং আপনাকে টুইটার বাইন্ড করতে হয়। টুইটারটা কিন্তু আমি বাইন্ড করছি, দেখেন এখানে টুইটারটা বাইন্ড করে নেবেন, আপনার টুইটার ইউজার নেম দেখাবে। অ্যান্ড এইখানে আমরা এই ওয়ালেটের এইখানে ডিপোজিট করবো। ডিপোজিট করার জন্য নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এই যে দেখেন ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করবেন এবং এইখানে আপনি ডলার ডিপোজিট করলে আপনার ব্যালেন্সে কিন্তু শো করবে। তো আমাদের দেশে মিনিমাম $12 ডিপোজিট করতে বলছে, তো আমি একটু বেশি অ্যামাউন্ট করবো। আমি $37 ডিপোজিট করলাম। তো আপনি চাইলে বাইন্যান্স এক্সচেঞ্জ সাইট থেকে অথবা আদার্স কোনো এক্সচেঞ্জ সাইট থেকেও কিন্তু আপনি ডিরেক্টলি ওই রিবা ওয়ালেটের অ্যাড্রেসে আপনি কিন্তু ডিরেক্টলি ডিপোজিট করতে পারেন, কোনো প্রবলেম নেই। ডিপোজিট হয়ে গেলে কিন্তু আপনার এইখানে ডলারটা কিন্তু আপনার শো করবে। তো ডিপোজিট যেহেতু হয়ে গেছে, এখন আমরা ব্যাকে চলে আসি, ভেরিফাই ক্লিক করবো। যেহেতু $12 ডিপোজিট করতে বলছে, আমি বেশি অ্যামাউন্ট করছি, তো আপনি জাস্ট এইখানে করে নিলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো এই টাস্কের জন্য কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন। এইখানে বলছে make a transaction Riva terminal. তো এখানে ট্রানজেকশন করতে বলছে, এইখানে কতটা বলতেছে আপনাকে একটা ট্রানজেকশন করছে রিভা টার্মিনাল $6, 6 USDC, ঠিক আছে। আপনাকে বলতেছে এখানে ট্রানজেকশন করতে, you can send wallet address PID or connected X Twitter account. যেহেতু বলছে ওদের টার্মিনাল ইউজ করতে, তার জন্য আমরা কমপ্লিট নাওতে ক্লিক করে রিভার যে টার্মিনাল আছে টার্মিনাল চলে যাব। আমরা পোস্টের ভিতরে টার্মিনালের কোড দিয়ে দিয়েছি কীভাবে সেন্ড করতে হয়। যেহেতু $6 করে $6 আমি কিন্তু এখানে আমি লেখাটা কপি করে নিলাম। কপি করার পর আমরা সিম্পল চলে আসলাম এই অপশনে। এইখানে আসার পর এখন আমরা এইখান থেকে টার্মিনাল ইউজ করবো। ইউজ করে নিচে দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এই যে টার্মিনালটা, এই টার্মিনালে আমরা মূলত ইউজ করব। তো এইখানে আমরা জাস্ট ওই যে যেটা কপি করছিলাম ওইটা এখানে লিখলাম send 6 USDC BNB chain to। এখন হ্যাঁ স্পেস দিয়ে আপনি কি করবেন, আপনি আপনার ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড্রেস বাইন্যান্সেরটা দিতে পারেন, অথবা আপনি যেখানে নেবেন ডলার সেই অ্যাড্রেসটা দিবেন। খুবই ইম্পর্টেন্ট, এটা ভুল হলে কিন্তু আপনার ডলার কিন্তু মাইর যাবে। তার জন্য টু এর পরে কিন্তু আপনি যেইখানে ডলারটা নেবেন সেই অ্যাড্রেসটা দিবেন। আপনি Binance web three wallet address দিতে পারেন, বিটগেট ওয়ালেট অ্যাড্রেস দিতে, মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেস দিতে পারেন, দিয়ে নিতে পারবেন। অবশ্যই সেন্ড করার আগে দেখবেন আপনার বিএনবি গ্যাস ফি আছে কিনা, কারণ বিএনবি ডিপোজিট করতে হবে, না হলে কিন্তু এখানে ট্রানজ্যাকশন হয় না। তার জন্য হাফ ডলার $1 মতো বিএনবি রাখবেন এই ওয়ালেটে, তাহলে ট্রানজ্যাকশন ইজিলি হবে। তারপর কাজ শেষ, দেন আপনি বিএনবি উইথড্র করে নিতে পারবেন। এক উইথড্র বাটনে ক্লিক করে বিএনবি উইথড্র করে নিতে পারবেন। Same like Trust Wallet, others wallet, Bitget ওয়ালেটের মতো আপনি এটা ইউজ করতে পারবেন। এখানে আমি অ্যাড্রেস ডিপোজিট কপি করে প্রথমে আগে আমি আমার এখানে বিএনবি ডিপোজিট করে নিতেছি। তো আমি আমার এই ওয়ালেটে নিতেছি। এখন আমি জাস্ট এখান থেকে সে অ্যাড্রেস বসাতে আমি সেন্ডে ক্লিক করলাম, আমার নিজস্ব ওয়ালেটে কিন্তু আমি $6 নিয়ে নিতেছি। তো দেখেন send 6 USDC BNB chain to, তারপরে আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা বসাইছি। অ্যান্ড আমার কিন্তু sorry you unable send fund. আচ্ছা যাই হোক, একটু সার্ভার ইস্যু আছে। এইখানে বলতেছে $10 নিচে মেবি সেন্ড করা যাবে না, হয়তো বা কোনো একটা রুলস কন্ডিশন দিছে। তো $10 আমি দিয়ে ট্রাই করব। তো এগিন আমি বসাইলাম, $10 বসাইছি। এখন আমি এটাকে সেন্ডে ক্লিক করে দিলাম। যেহেতু আমার কাছে বিএনবি কস্ট আছে, আশা করি সেন্ড হয়ে যাবে।
সেন্ড সাকসেসফুল, আমার কিন্তু Binance Web3 ওয়ালেটে ডলারটা চলে আসছে, এখানে কিন্তু সাকসেসফুল দেখাইছি লেখা। এখন আমি ব্যাগে চলে আসলাম অ্যান্ড ভেরিফাই ক্লিক করলাম। দেখবেন যে এটা বলছে $6 কথা, কিন্তু আমাদের $10 নিচে ট্রানজ্যাকশন করা যায় না ওইখানে। দেন আমরা ব্যাগে চলে আসি, আমাদের সেকেন্ড টাস্ক কমপ্লিট। এখন ট্রানজ্যাকশন উইথ রিভার এজেন্ট, এটা হচ্ছে টুইটারের মাধ্যমে আপনাকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এখানে 6 USDC-র কথা বলছে যে make a one transaction C at last $6 আপনাকে করতে বলছে ট্রানজ্যাকশনটা। তো আমরা $6 করে দেখব যে হয় কি না। এখানে আমরা কমপ্লিট নাতে সিম্পল, এখানে আমাদের এইখান থেকে করলে হবে না, আপনার খেয়াল করবেন যে রিভার যেই টুইটারটা বাইন্ড করছেন ওদের এইখানে, এই টুইটারটা দিয়ে জাস্ট আপনাকে কাজটা করে ফেললে অটোমেটিকলি এইখানে ভেরিফাই হয়ে যাবে। আপনি রিভার ওয়ালেটে দেখবেন যে কোন টুইটারটা বাইন্ড করছেন, এই টুইটারটা এখানে শো করবো। ওই টুইটারটা দিয়ে আপনি ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু টুইটারটা লগ ইন অবস্থা ওইখানে যে পোস্টটা করলে হয়ে যাবে। তো চ্যানেল থেকে আপনি এই পোস্টের লিঙ্কটা কপি করতে পারেন। এই যে রিভার যে পোস্টটা সেকেন্ডটা, এটা আপনি দেখেন এই যে কপি করলাম। কপি করার পর বলছে এখানে $6 কথা, তো আমরা $6 প্রথমে ট্রাই করব। আমি এইখানে জাস্ট ওই পোস্টটা এখানে কপি করলাম, আমার এইখানটা এডিট করে নিই, যেহেতু $15 পোস্টে আছে, আপনি $6 প্রথমে ট্রাই করুন অথবা পরে বেশি দিই। বিএনবি চেন টু যে অপশনটা আছে এইখানে এসে আপনি আপনার অ্যাড্রেসটা বসায় দিবেন। এটা হচ্ছে আপনার যে অ্যাড্রেসে ওয়ালেট অ্যাড্রেসে নেবেন, ওই Binance Web3 wallet অ্যাড্রেসটা দিলেই হবে। তো আমি আমার Binance Web3 wallet অ্যাড্রেসটা এখানে বসাইলাম অ্যান্ড পোস্ট করলাম। টুইটারে জাস্ট আপনি একটা পোস্ট করে দিবেন। পোস্ট করার পর আপনার কাজ হচ্ছে রিবা ওয়ালেটে এসে চেক করা যে আপনার ডলারটা এখান থেকে মানে সরছে কিনা, সেটা আপনি এখানে পেজ রিফ্রেশ দিলে বুঝতে পারবেন। বারবার যখন আপনি পেজ রিফ্রেশ দিবেন অথবা আপনি যে ওয়ালেটে নিছেন সেই ওয়ালেটে আসছে কিনা ওটা চেক করলেও বোঝা যায়। $6 দিয়ে ট্রাই করছিলাম টুইটারে, $6 দিয়ে সেন্ড হয় না, আপনি $10 দেন বা $7-8 দিলে হয়ে যায়। যেহেতু ওরা বলছে মিনিমাম $6 ট্রানজ্যাকশন করতে টুইটারের মাধ্যমে, আপনি একটু বেশি দিবেন, $10 $15 দেন তাহলে হয়, তাহলে দেখবেন ইজিলি হয়। যেমন আমি যখনই $15 ট্রানজ্যাকশন করলাম, যে $10 আমি সেন্ড করি, তখন কিন্তু ট্রানজ্যাকশনটা হয়ে গেছে। আমার এইখান থেকে কিন্তু ডলারও কেটে নিয়েছি, সেটা আমি এখান থেকে বুঝলাম। আর এখন যদি আমি এখানে ব্যাকে চলে আসি, একটু করি, পেজ রিফ্রেশ দিই, দেখবেন যে আমার এইখানে এটা কাজটা ভেরিফাই হয়ে যাবে অ্যান্ড টাস্ক কমপ্লিট। একসাথে একেবারে $25 ট্রানজ্যাকশন করতে হবে, $10 ভেঙে ভেঙে করলে মেবি ভেরিফাই হয় না, তার জন্য আপনার এখানে $25 ফান্ডের প্রয়োজন। আপনি এগিন ডিপোজিট করে নিতে পারেন, সমস্যা নেই। দেন আপনি আমাদের ওইখান থেকে টার্মিনাল ইউজ করে জাস্ট এখান থেকে আপনি $25 একেবারে ট্রানজ্যাকশন করতে হবে, তার জন্য আমি $25 বসাইলাম অ্যান্ড টু আমার হচ্ছে Web3 ওয়ালেটে নিব।
তো আমরা Web3 ওয়ালেটে নিব, তাও এখান থেকে আমি বসাইলাম, মানে একসাথে একেবারে আপনাকে $25 এক চান্সে আর কি ট্রানজ্যাকশন করতে হবে। দেন অবশ্যই বিএনবির প্রয়োজন, বিএনবি না থাকলে কিন্তু এখানে ট্রানজ্যাকশনগুলো হয় না, তাই একটু দেখে নেবেন। তো আমরা সেন্ড করছি, দেখি কি অবস্থা হয়। অলরেডি কিন্তু তাদের টার্মিনালের প্রবলেম দেখা দিছে, ঠিক আছে। তো টার্মিনাল প্রবলেম দেখা দিলে আপনাকে একটু ধৈর্য ধরে আরেকবার ট্রাই করতে হবে। যেই অ্যামাউন্টটা বলছে এর থেকে একটু বেশ কম করে দিবেন, তাহলে কি হয় টার্মিনালের সমস্যাটা খুব কম হয়। তো আমাকে যেহেতু $25 কথা বলছিল, ওরা এক চান্স আর কি ট্রানজ্যাকশন করতে। ফান্ড সাকসেসফুলি সেন্ড, $25ই হয়েছে, মানে কয়েকবার ট্রাই করা লাগছে আর কি, কয়েকবার ট্রাই করার পরে কিন্তু আমার হয়েছে। এখন যদি আমি ব্যাকে চলে আসেন, ভেরিফাই করে দেখবেন এটাও কিন্তু আমার $25 টাস্কটা ভেরিফাই হয়ে গেছে। অ্যান্ড মোটামুটি সবগুলো টাস্কই পেড টাস্ক কমপ্লিট। শুধু এখন একটা টাস্ক আছে, সেটা হচ্ছে তিনটা ইউনিক ফ্রেন্ডকে আপনাকে এইখানে আপনাকে ডলার সেন্ড করতে হবে, নো মিনিমাম ট্রানজ্যাকশন, মানে কোনো ট্রানজ্যাকশন আপনি 1 সেন্টও করতে পারেন। তো এইটা আপনাকে করতে হবে টুইটারের মাধ্যমে, ঠিক আছে। এইটা আপনাকে টুইটারের মধ্যে send a fund 3 different account O no minimum volume, মানে কোনো ভলিউম এখানে হয় অ্যাকাউন্ট অথবা ওয়ালেট, ডিফারেন্ট অ্যাকাউন্ট অথবা ওয়ালেটে আর কি আপনাকে বলছে তিনটা ডিফারেন্ট ওয়ালেট অ্যাড্রেসে। আপনি ওয়ালেট অ্যাড্রেসও করতে পারবেন এবং ডিফারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন, মানে এটা ভেরিফাই করতে পারবেন। তো আমি দেখে দিতেছি, এটা টুইটারে হেল্প নিব। তিনজন ইউনিক ফ্রেন্ডকে যে ডলার সেন্ড করতে হবে এক সেন্ড করে, এটা হচ্ছে আপনি মনে হয় রিবা ওয়ালেটের মাধ্যমে করতে হয়। আমি ফার্স্ট টাইম আমি দেখতেছি, যেহেতু সেন্ট আগে প্রথম লেখা আছে, তার মানে রিবা ওয়ালেট চেন টু দিয়ে আমি এইখানে আমার নিজস্ব আরেকটা রিবা ওয়ালেটের ওই আমি দিয়ে সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে আমি ট্রাই করে দেখতেছি। তো আমি এখানে যে আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট আছে, ওইটার এইখানে বসে আমি দেখি আগে সেন্ড হয় কি না। তো প্রথমে একটা বসাইলাম, টু এই যে একটা নাম দিলাম আর কি, অ্যাট the rate ছাড়া, এক সেন্টেরই তো ব্যাপার, দেখি সেন্ড করে। এইখানে একটু নামে ভুল আছে, আমি একটা আইডি ঠিক করছি, আরেকটা আমি দিয়ে দিব আপনাদেরকে। এই দুটো ঠিক আছে, এই একটা আমি আপনাদেরকে এডিট করে দিব না। তো আমি যে খালেক নামে আর কি পে আইডি কথা বলছি এখানে, মানে পে আইডিটা বলতেছে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে পে আইডির মাধ্যমে দিতে বলতেছে। পে আইডিটা বলতে কি আপনার প্রতিটা রিবা ওয়ালেটে কিন্তু একটা করে পে আইডি থাকে। যেমন দেখেন আপনার অ্যাকাউন্টের একটা পে আইডি আছে, এরকম তিনজন ইউনিক পে আইডির মাধ্যমে কইছে এটা সেন্ড করতে। তো আমি তিনটা পে আইডি আপনাকে দিয়ে রাখবো। যেমন আমি একটা অলরেডি খালেক নামে আর কি করছি, এটা মনে হয় হবে। এখন আমি সেন্ডে ক্লিক করলাম। টার্মিনাল ইস্যু আসলে আপনাকে সেকেন্ডলি আবার 1 মিনিট পর ট্রাই করবেন। একবার কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস হচ্ছে। এভাবে করে তিনটা ইউনিক নাম্বার আমি একটাতে করছি, এভাবে করে আমি আবারও একইভাবে আবার আরও দুইটা ইউনিক নাম্বারে করতে হবে। সেকেন্ডে আমি তিনোটা নামেই ঠিকঠাকভাবে দিয়ে দিছি, এখন সবগুলো ওয়ার্ক করবে। তিনোটাই হচ্ছে আইডি নাম্বার দিয়ে দিছি। তো আপনি এখানে সেকেন্ডলিও আমি আরেকটাতে বসে সেকেন্ড হচ্ছে IOIA দিয়ে দিলাম, এটাও একটা পিআইডি। তো এইভাবে করে তিনটাতে করতে হবে।
তো তিনটাতে কিন্তু আমি তিনটা ইউনিকে করছি। আমি বেশ কিছু এখানে আমি ইউজার নেম আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনি ইজিলি ভেরিফাই করতে পারেন। তো আমি সবগুলো কাজ আমার কিন্তু মোটামুটি ডান, প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন। আর এখানে একটা রিপোস্ট টাস্ক বাকি আছে, এগুলো সবগুলো কাজ কমপ্লিট করলে আপনার সবগুলোর দাম দ্রুত সবগুলো করে নেন রান আউট হওয়ার আগে।